এবার আমাদের পরিচয়ের পালা বুল স্টেশনের সম্রাটের সাথে। ইনি নামেও সম্রাট এবং উনি কাজেও সম্রাট। তো আমরা যদি এর সাথে পরিচয় হই তাহলে এর আইডি হচ্ছে দুইশো পঁচাশি। এই বুলটার যে কোট কালার, অর্থাৎ এর শরীরের যে কালার এবং এর মিল্ক এবং মিট প্রোডাকশন উভয় ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ এবং খামারি ভাইরা এক্ষেত্রে খুবই উপকারিতা পাবে। তো এর বডি ওয়েটটা হচ্ছে সাতশো কেজি এবং এর উচ্চতা হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি। তো আমি মনে করি ব্রিডিং বুল হিসাবে এই বুলের কোনো জুড়ি নেই এবং খামারি ভাইরা এক্ষেত্রে অবশ্যই উপকার পাবেন। ধন্যবাদ।